মীন রাশির মানুষের স্বভাব চরিত্র কেমন হয়? মীন রাশির মানুষের আজকে জীবনের বেশ কিছু বৈশিষ্ট্য আমি বলবো, যেটা কিন্তু আপনি সারা জীবন ধরে পাবেন। আজকে আমি আপনাদের বলে দেবো সময় ধরে ধরে, আপনারা অবশ্যই তার জন্য মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা দেখলে আপনার জীবন পঞ্জি বা ঠিকুজি যেটাকে আমরা বলি, আপনি নিজেই বুঝতে পারবেন। অর্থাৎ এই জীবনে আপনি কি কি পাবেন, আপনার ব্যক্তিত্ব কেমন হবে, আপনার কর্মজীবন কেমন হবে, আপনার স্বাস্থ্য কেমন থাকবে, মীন রাশিদের অ্যাকচুয়ালি কেমন হয়, কারণ রাশি অনুযায়ী আপনার ভাগ্য আজকে আমি বলে দেবো। তাই মীন রাশির যারা মানুষ তারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আপনার নিজের বিষয়ে আপনি অনেক কিছু জানতে পারবেন। এবং যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। দেখুন, মীন রাশি হচ্ছে আমাদের কালপুরুষের 12তম রাশি, অর্থাৎ শেষ রাশি। এবং এই মীন রাশির অধিপতিকে, মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি। এবং মীন রাশি কিন্তু একটা জলজ রাশি। এবং আর একটা সাথে কথা বলা ভীষণ প্রয়োজন, সেটা হচ্ছে জানবেন, মীন রাশি কিন্তু একটা দ্বৈত স্বভাব যুক্ত রাশি। দেখুন, দ্বৈত স্বভাব মানে হচ্ছে দ্ব্যর্থক রাশি, যেটাকে আমরা বলি। এই দ্ব্যর্থক রাশি মিন্স মীন রাশির কি হয়, মনের পরিবর্তনটা খুব দ্রুত হয়। এই দ্ব্যর্থক রাশি কিন্তু আমরা আরেকটা পাই, মোট তিনটে আছে, তার মধ্যে আরেকটা রাশি একটু বলে দিই, যেমন মিথুন রাশি। মিথুন রাশিও কিন্তু দ্ব্যর্থক রাশি। ঠিক তদ্রূপভাবে মীন রাশিও কিন্তু মাথায় রাখবেন দ্ব্যর্থক রাশি, অর্থাৎ দ্বৈত ক্যারেক্টার এদের মধ্যে খুব বিরাজমান। অর্থাৎ মানে আপনি দেখবেন মানে মানুষের সামনে কোনো একটা দুম করে একটা কথা বলবেন বা একটা কাউকে কথা দিলেন, কিন্তু পরবর্তীতে কিন্তু আপনি তার জন্যে অনুতাপ করবেন, অনুশোচনা করবেন যে হয়তো কথাটা বলা আমার উচিত হয়নি, বা তাকে কথা দেওয়াটাও হয়তো আমার উচিত হয়নি। এই যে একটা জিনিস কিন্তু আপনার মধ্যে সবসময় কাজ করবে, সেটাকে আপনাকে সংযত হতে হবে কাউকে কোনো কথা দেওয়ার আগে। কারণ মীন রাশির ক্ষেত্রে আমরা এটা ভীষণভাবে পরিলক্ষিত হয়, যেহেতু এটা জলজ রাশি এবং এর অধিপতি বৃহস্পতি। কারণ মীন রাশির মানুষরা যেমন ভীষণ ব্রড মাইন্ডেড মানুষ হয় এরা, কারণ এদের মন ভীষণ বড় থাকে। কারণ মীন রাশির যদি টাকা পয়সা থাকে জানবেন, এরা মানুষকে কিন্তু ভীষণ সাহায্য করে। মানুষের দুঃখ মোটেই মীন রাশির মানুষরা সহ্য করতে পারে না। এরা কিন্তু সব সময় চেষ্টা করে মীন রাশির মানুষরা যে কিভাবে অন্য মানুষকে তোলা যায়, কিভাবে পরোপকার করা যায়। অর্থাৎ আপনার সামনে যদি কেউ দুঃখের কথা বলে, অসুস্থতার কথা বলে, সে যদি কষ্টে আছে, আপনি যদি শোনেন বা বুঝতে পারেন, আপনার যতটা সাধ্য বা ক্ষমতা আপনি কিন্তু ততটা করতে চান। এটা কিন্তু বেসিক্যালি মীন রাশির ক্যারেক্টার। অর্থাৎ তারা কিন্তু সবসময় একটা পরোপকারী, মানে আমরা বলতেই পারি মীন রাশির মানুষ ভীষণ পরোপকারী, অর্থাৎ অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ার টেন্ডেন্সি ভীষণ কাজ করে মীন রাশির মানুষদের মধ্যে।
আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস মীন রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে এদের বিবাহিত জীবন কিন্তু ভালো হয়। মীন রাশির ক্ষেত্রে বিবাহিত জীবন ভালো হয়, কোনো সমস্যা কিন্তু মীন রাশির ক্ষেত্রে হয় না। তবে সাথে সাথে এটা বলাও বাহুল্য, আপনার বিবাহিত জীবন সুখী হওয়ার জন্যে অবশ্যই কিন্তু বুধের ব্যাপারটা দেখতে হবে যে বুধ আপনার হরস্কোপের কোথায় আছে। বুধ যদি কোনো খারাপ জায়গায় না থাকে তবে জানবেন মীন রাশির কিন্তু বিবাহিত জীবন কিন্তু মোটের উপরে ভালো, মানে ভালোই বলা যায়। মীন রাশির কিন্তু বিবাহিত জীবন খারাপ না এবং সত্যিকারের বিবাহিত মানে মীন রাশির কিন্তু বিয়ে করার পরে কিন্তু বেশি উন্নতি হয়। কারণ আজকে দীর্ঘ 2024 সাল ধরে 18 বছর এই জ্যোতিষ চর্চায় আমি আছি এবং হাজার হাজার ক্লায়েন্ট কিন্তু আমি দেখেছি এবং সেই ক্ষেত্রে বলতে পারি যে মীন রাশির ক্ষেত্রে বিবাহিত জীবন কিন্তু ভালো হয়। যদি না বিশেষ করে দেখা যাচ্ছে কিন্তু আপনার রাশির সপ্তমে যদি বৃহস্পতি থাকে বা লগ্নের সপ্তমে যদি বৃহস্পতি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবন ড্যামেজ হতে পারে। অথবা আপনার সপ্তমে যদি কেতু থাকে সেই ক্ষেত্রে বিবাহিত জীবন ড্যামেজ হতে পারে। অথবা যদি বুধ কোনো খারাপ পজিশনে থাকে সেই ক্ষেত্রে মীন রাশির বিবাহিত জীবন ড্যামেজ হতে পারে। নতুবা কিন্তু মীন রাশির বিবাহিত জীবন ভালো, শুধু ভালোই না, বিয়ের পরে মীন রাশির উন্নতি হয়। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, মীন রাশির মানুষরা জানবেন যদি বিপদে পড়েন দেখবেন আপনাকে কিন্তু সাহায্য করার জন্য 10 জন মানুষ ছুটে আসবে। হ্যাঁ, কারণ এই রাশির অধিপতিকে বৃহস্পতি। বৃহস্পতি মানে হচ্ছে গুরু। অর্থাৎ আপনি যদি কোনো বিপদে পড়েন দেখবেন আপনার পিতামাতা হোক বা আপনার যারা গুরুজন আছে, বয়স্ক গুরুজন, আপনার যারা ওয়েলউইশার শুভাকাঙ্ক্ষী, তারা কিন্তু সাথে সাথে ছুটে আসবে আপনাকে বিপদ থেকে রক্ষা করার জন্যে। এটা মীন রাশির ক্ষেত্রে বারংবার তাদের জীবনে পরিলক্ষিত হয়। অর্থাৎ আপনি বিপদে পড়লে অবশ্যই লোকের হেল্প পাবেন, এটা আপনার রাশির একটা বলা যায় বড় অ্যাডভান্টেজ। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, মীন রাশি কিন্তু জলটা ভীষণ ভালোবাসে, জলের জায়গায় যেতেও ভালোবাসে। সেই জন্য সমুদ্র, জল এইগুলো মীন রাশির ক্ষেত্রে ভালো লাগে। তবে মনে রাখতে হবে মীন রাশির ক্ষেত্রে এই জল ওরিয়েন্টেড বা ঠান্ডাও কিন্তু একটা বয়সের পরে লেগে যেতে পারে খুব দ্রুত, সেটা কিন্তু খেয়াল রাখা বিশেষ প্রয়োজন। মীন রাশির ক্ষেত্রে মাথায় বা কপালে কোনো চোট আঘাত আসতে পারে, জীবনে একবার মাথায় বা কপালে কোনো চোট আঘাত আসতে পারে। বর্তমানে কিন্তু যারা মীন রাশির মানুষ তাদের কিন্তু শনি সাড়ে সাথে শুরু হয়ে গেছে, আপনারা সবাই জানেন। শনি এখন বর্তমানে কুম্ভ রাশিতে সঞ্চার করছে এবং মীন রাশির শনি সাড়ে সাতি শুরু হয়েছে, মানে প্রথম ফেজ চলছে, কুম্ভ রাশির শনি সাড়ে সাতি চলছে, আবার কর্কট রাশি মকর রাশির শনি সাড়ে সাতি চলছে।
তো যেহেতু মীন রাশি শনির সাড়ে সাতি শুরু হয়ে গেছে, সেই জন্য আমি বলবো এই সময় কিন্তু কর্ম করে যান। এবং দেখুন 2024 সালটাও কিন্তু শনির বছর, তো স্বাভাবিকভাবে আমি বলবো দেখুন যখন শনির সাড়ে সাতি শুরু হবে একটাই মন্ত্র থাকবে, এবং এই বছরটাও যেহেতু শনির বছর, সেই জন্য কর্ম থেকে ফাঁকি দেবেন না, কাজ করুন এবং তার 100 থেকে 100% আপনি রেজাল্ট পাবেন। কারণ শনি কিন্তু কর্মফলদাতা। এবং যদিও মীন রাশি শনি সাড়ে সাতি শুরু হয়েছে, সেই জন্য জানবেন কিছুটা হলেও আপনি নেগেটিভ পাবেন বা আপনি হয়তো পুরোপুরি ফল পাবেন না। তবুও আমি বলছি আপনি যদি জোর করে কাজ করেন বা কাজে যদি মনোনিবেশ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই বেনিফিটেড হবেন, আপনাকে কেউ রুখতে পারবে না। এই সময় হাঁটুতে বা কোমরে কিন্তু কোনো চোট আঘাত আসার সম্ভাবনা প্রবল মীন রাশির ক্ষেত্রে। সিঁড়িতে ওঠানামা অথবা বাথরুমে চলাফেরা করা অথবা রাস্তায় বি কেয়ারফুল, এটা অবশ্যই একটু দেখে নেবেন। শনি যদি আপনার হরস্কোপে খারাপ জায়গায় অবস্থান করে, সেই ক্ষেত্রে আরও সতর্ক হওয়া আপনার প্রয়োজন। মীন রাশির ক্ষেত্রে জানবেন নিজের মায়ের হেল্প সবসময় বরাবরই পাবেন, কারণ বৃহস্পতি রাশি, মার দিকটা সবসময় ভালো হয়, মায়ের সাপোর্ট সবসময় পাবেন, মা আপনাকে ভীষণ ভালোবাসবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা মীন রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে নিজের ফ্যামিলির প্রতি কিন্তু মীন রাশির মানুষের প্রচণ্ড টান থাকে, নিজের সন্তানের প্রতি, নিজের আপনজনের প্রতি, আত্মীয় স্বজনের প্রতি, এটা কিন্তু মীন রাশির মানুষ করে থাকেন। অর্থাৎ নিজের কাছের মানুষদের প্রতি একটা অসম্ভব প্রেম ভালোবাসা কিন্তু থাকে। এবং মীন রাশির জীবনে কিন্তু আমরা লক্ষ্য করি যেটা হচ্ছে 29 বছর বয়সের পর থেকে, মনে রাখবেন সময়টা, মীন রাশির ক্ষেত্রে 29 বছর বয়সের পর থেকে কিন্তু সময়টা আস্তে আস্তে ভালো হওয়া শুরু করে। তখন আপনাকে পিছন ফিরে তাকাতে হয় না। যাদের হরস্কোপ মোটামুটি ঠিক আছে, কর্মে অবিচল, কর্মে ফাঁকি দেয় না, 29 বছর বয়সের পর থেকে তাদের কিন্তু জীবনে অসম্ভব রকমের উন্নতি হওয়া শুরু করে, একটার পর একটা মাইলস্টোন তারা ছুঁতে পারে। মীন রাশির মানুষ সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে, তার জন্য এই মানুষদের কিন্তু অন্য মানুষরা খুব বিশ্বাস করে, খুব ভালোবাসে। মীন রাশির মানুষরা কিন্তু অন্য মানুষের ভালোবাসাটা খুব সহজে পায়, কারণ এদের কথা বলার টেকনিক খুব সুন্দর, গুছিয়ে কথা বলতে পারে, মানুষ তাদের ভরসা করে। আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।